শুভ সকাল, welcome back to our channel. এখন বাজে সকাল ওই 7:30 থেকে 8টা মতন বাজবে। আর এসছিলাম একটা আলাদা লোকেশনে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো অনেক কিছু ঘটে গেছে এই কটা মানে দিনে আমাদের সাথে, তো সেসব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, দেখতে থাকো ব্লগটা, আজকে ব্লগই সমস্তটা বলবো তোমাদেরকে।
Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল 8:30 থেকে 9টা মতন হবে। আর দেখতে পাচ্ছি লোকেশনটা একটু চেঞ্জ হয়েছে, তোমাদেরকে সবটাই জানাবো। তো কেন ভিডিও দিইনি বা এতদিন কেন ভিডিও আসেনি আর কোথায় থেকে শুরু করছি, তো সেটা সব কিছুই জানাবো, বাড়ি গিয়ে জানাবো, মানে যেখানে আমি থাকি সেখানে গিয়ে জানাবো। এই যে দেখে নাও, তো পুরোটা দেখাতে পারলাম না, শুধু ছাদে এসেই দেখালাম, পরে আবার পুরোটা তোমাদেরকে দেখাবো, গেস করো তোমরা। যাই হোক, এদিকে দেখো সঞ্জু, এখন ছাদটা দেখতে আসলাম। তো চলো নিচে যাই, বাড়ি যাই, তারপর জানাচ্ছি। তো গেছিলাম দোকানে, চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে এই যে তরকারি গরম করছি, আর ওদিকে আমার কাকি শাশুড়ি দিয়ে গেল হচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে, ফুলকপি দিয়ে, ফুলকপি ডাঁটা দিয়ে একটা চচ্চড়ির মতন করেছে, সেটা আমাকে খাইয়ে খাইয়ে আরও মোটা করে দিচ্ছে। জানো আমি ডায়েট করছি, এদিকে খাইয়ে খাইয়ে মোটা করে দিচ্ছি। আর তারা তোমাদেরকে দেখাই আর কি দিয়েছে। যে মাকে ফোন করা হয়নি, মায়ের শরীরটা খারাপ, আজ আমি ছাদে যাইনি, ওখানে মেলা দিয়েছি। মন মেজাজ ভালো নেই, তোমাদেরকে বলিনি মনে হয় এখনো পর্যন্ত। এই দেখো মূলো ছেচকি, কবে থেকে আমি বলছিলাম মূলো ছেচকি খাবো, মূলো ছেচকি করে পাঠিয়েছে, মানে পাঠিয়ে বলছে পার্লারে এসেছিলো দিয়ে গেছে। এই যে ভাত আছে, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর দেখা করি তোমাদের সাথে। তো এই বাড়িতে হয়তো এই লাস্ট আমাকে খাওয়া দেখছো, আর হয়তো দেখতে পাবে না, কারণটা তোমরা এতক্ষণ হয়তো জেনেই গেছো। আর কি বলবো, অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, সেগুলো এক মুহূর্তে যে ভেঙে চৌচির মানে চূর্ণ চূর্ণ হয়ে যাবে সেটা বোঝার ক্ষমতাটা আমার ছিল না। যাই হোক, দারুণ হয়েছে তরকারিগুলো, জানো, খাচ্ছি। আসলে কি জানো তো, বেশি দিন ভালো থাকলে না আমার সাথে এরকম কিছু একটা হয়, তার জন্য আমি বেশি হ্যাপি, বেশি ভালো থাকি না। ঘরটা আসার পর আমি তোমাদেরকে বলেছিলাম, মনে হয় তোমরা জানো, যে এই প্রথম কোনো একটা, সরি, এই প্রথম কোনো একটা ঘর আমার খুব পছন্দ হয়েছে। আর যাওয়ার ইচ্ছা একদমই ছিল না, কিন্তু কী করবো বলো, যাই হোক ভগবান যা করে বলে না ভালোর জন্যই করে, তো কোনো ব্যাপার না। যে ঘরটা দেখে এসেছি খুব পছন্দ হয়েছে আমার, চলে যাব, 4-5 দিনের মধ্যেই চলে যাব। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, জামা কাপড় কিছু আর ভাঁজ করা হয়নি, চারিদিকে পড়ে আছে জানো তো, কী বা করবো ভাঁজ করে রেখে কিছু। Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল 11টা, আর এটাই হয়তো আমার এই বিল্ডিংয়ের লাস্ট ভিডিও। তো আজকে হচ্ছে কালী পুজো, হ্যাপি দিওয়ালি, দীপালি, হ্যাপি দীপাবলি সবাইকে, শুভ কালী পুজো।
আজকের দিনটা তোমরা অনেক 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 ভালো কাটাও, আর আমারও ভালো কাটবে। কিন্তু যেহেতু এই বিল্ডিং খালি করছি যার জন্য মনটা একটুখানি খারাপ আছে। আর সঞ্জু গেছে সকাল সকাল, আমার সকালে স্নান হয়ে গেছে, 11টা বাজে, স্নান হয় না বলে। সঞ্জু গেছে একটু বাজারের দিকে। আর আজকে আমি রান্না করতে হচ্ছে পটল চিংড়ি, যেহেতু উপোস করিনি যার জন্য আর কি আশি খাচ্ছি, না হলে নিরামিষই খেতাম। আর খুব মন খারাপ করছে জানো তো, আগের বছর তো তোমরা দেখেছিলে মানে কত আনন্দ করেছিলাম আজকের দিনটাতে। কিন্তু মা সকালবেলাতে মাকে ফোন করেছি, মা কান্নাকাটি শুরু করে দিয়েছে। কি আর করা যাবে তাই না, রাস আসছে, রাসে যাবো, পরের বছর যাওয়ার চেষ্টা করবো, এবারটা এইরকমই থাক। আর এই কদিন তার জন্যই কোনো রকম ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করিনি, মন মেজাজ ঠিক ছিল না তার জন্য। তো চলো, এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে আমার, আর এদিকে দেখতে পাচ্ছ পটলটা আর আলুটা ভাজছি। তো এই যে এদিকে দেখো ভাতটা ফুটছে, আর এদিকে সবজিটাও ফুটছে, জল দিয়ে দিয়েছি, জল দিয়ে বাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছি, হোক আস্তে আস্তে। এক তরকারি করবো। আর কালকেকার একটুখানি সবজি আছে জানো তো, কালকে মাছের ঝোল করেছিল সঞ্জু, কালকে তো আমি দোকানে গেছিলাম, আমি তো বাড়িতে ছিলাম না, তো ভাবলাম যে আজকে না মাছের ঝোল দিয়ে মুড়ি খাবো, কিন্তু যেহেতু সঞ্জু কিছু খেয়ে যায়নি তা আমারও খেতে ইচ্ছা করলো না। এই দেখো অনেকটা সবজি আছে, এই সবজিটা থাক। আর পটল আলুর সবজিটা কি করবো বলো তো, মাখা মাখা করবো, কারণ ঝোল ভালো লাগবে না, ওটা একটু মাখা মাখা করবো। আর এটা একটু হালকা গ্রেভি টাইপের আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। কালকে সঞ্জু তরকারিটা করেছিল, দারুণ হয়েছিল জানো তো, প্রচুর সুন্দর হয়েছিল। আমার না ক্যামেরা বেঁকে যায় বারবার, অ্যাঙ্গেল বারবার এরকম হয়ে যায়। তো চলো আমি রান্নাবান্না করিনি, আর এখনো পর্যন্ত সঞ্জু আসেনি, একবার দেখি ওকে ফোন করে দেখি কত দূর কি আছে। তো একটা জিনিস আনতে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো সবটাই, যদি আর কি আনে তো তারপর শেয়ার করবো, এখন থেকে আর বলছি না কিছু। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন আমরা যাচ্ছি দোকানে পুজো করতে। আর তো এই যে চলে এসেছে এখন আমরা দোকানে, এইগুলো টাঙাতে হবে, মানে এখানে এইগুলো টাঙায়, এই যে দেখতে পাচ্ছ দুটো ভাগ করা হয়েছে, বড় নিয়ে এসেছিল একটা, তো কাটা মানে কেটে দুটো ভাগ করলো, ওইদিকে একটা টাঙাবো এদিকে একটা টাঙাবো, বুঝছি। ওরা আমার বর টাঙাচ্ছে। আর ফুলমালা নিয়ে এসেছে, ওটা এখনই পুজো করে দেবে, মানে পুজো এখানে তো সন্ধ্যাবেলাতে মানে পুজো করে। দাঁড়া আমি দেখে আসি বাইরে কেমন লাগছে। হ্যাপি দিওয়ালি সবাইকে। এই যে এখন আমরা বসে আছি, তো বাইরে বোম ফাটানো হচ্ছে। আর এই যে আমার বর আমাকে প্রপোজ করলো আবার নতুন করে, গোলাপ দিল। এই যে দিয়া দিয়া জ্বালিয়েছে। আমার ঘরের অবস্থা একদম খারাপ হয়ে পড়ে আছে। আর বাইরে এখন ভাবছি যে একটু সিটিতে লাইটিং দেখতে যাব, ভাবছি, মানে কাজ কতটা করতে পারবো জানি না, শুধু ভাবছি এখনো পর্যন্ত। চলো যাবা যাবা?
ভাবলাম রোডের মধ্যে যাব লাইটিং দেখতে, কিন্তু হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করলো না, যার জন্য আর গেলাম না। কি বলতো, শাড়ি পরে হাঁটতে আমার একটু কষ্টই হয়। তাই ও বললো যে চলো তাহলে রোডে না গেলেও মহল্লাটা ঘুরে দেখি, আমাদের মহল্লাটা তো এমনিতে অনেকটাই বড়। তো তাই আর কি ডিসাইড করলাম যে চলো যাই। তারপর বাচ্চাগুলো ওদিকে বলছিল যে চলো আন্টি আমরা বোম ফাটাবো সবাই মিলে, এই বছরটাই তো লাস্ট আমাদের সাথে। তো তোমাদেরকে বলেছি কিনা বলিনি জানি না, তবে আরেকবার বলে দিচ্ছি, আমরা না ঘর খালি করছি না। ওদের কাছ থেকে কোনো রিজন আমাদের নেই যে ঘর খালি করানোর কোনো রিজন। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, ওদের না নতুন একটা মেশিন লাগাচ্ছে। এবার আমরা যে ঘরটায় থাকি তো সেই ঘরটায় বাচ্চা কাচ্চারা সব থাকবে, মানে ওই দোকানের ছেলেগুলো। তো এখন ওরা যে ঘরটায় থাকে সেই ঘরটায় মেশিনটা লাগানো হচ্ছে, যার জন্য আমাদের এই ঘরটা প্রয়োজন। তাই আর কি আমাদেরকে বলতেও পারছিল না কটা দিন ধরে। আর আমি তো এমনিতেও ভিডিও দিইনি। আর হঠাৎ করেই আমাদের দিওয়ালির 2-3 দিন আগে বললো যে এক মাস টাইম নাও তোমরা। তো তারপর আমরা দেখলাম যে থাক, মেশিন যখন লাগাবে, মেশিন ধরো আনা হয়েই গেছে, ধনতেরাসের দিন এনেছে, তো তারপর লাগানো হবে ধরো। তাই ভাবলাম যে চলো যত তাড়াতাড়ি খালি করা দেওয়া যাক ততই ভালো। নাহলে আমরা ভেবেছিলাম যে ওরাই বলেছিল যে এক মাস পর আর কি খালি করতে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি করেছি, দিওয়ালির 2-3 দিন পরই আমরা চলে যাব, সেটাই ইচ্ছা আছে। দেখি ঘর তো এখনও পাইনি, মানে একটা দেখে এসেছি, ওটা পছন্দ হয়েছে রেখে দিয়েছি ওটা হাতে, আরও 2-3টে দেখছি, তো দেখি কোনটা কি ভালো লাগে, যেটা ভালো লাগবে সেটাই নেবো। আর কি বলতো, একটা সেপারেট ঘর এটা পেয়েছিলাম, খুব সুন্দর আর সত্যিই ভালো লেগেছিলো। আমি তোমাদেরকে মনে হয় বলেও ছিলাম যে সত্যি আমার এতদিন পর একটা মনের মতন ঘর হয়েছে। আমার সত্যি কথা বলতে না মনের মতন জিনিস না বেশি দিন টেকে না, জানো তো। যাই হোক দেখো ওদিকে ছাদে গেছিলাম, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর চলে আসলাম এদিকে কালী মন্দিরে পুজো দিতে। তো মায়ের কাছে পুজো তো দিতেই হবে, যেহেতু আজকে কালী পুজো বলে কথা। আর বাড়ির জন্য মনটা খুব খারাপ করছিল, মানে 4-5টা মন খারাপ না একসাথে ধরেছে। এক তো বাড়ির জন্য মন খারাপ করছিল, মা কান্নাকাটি করছিল, আমাদের বাড়িতে তো কেউ নেই, আমি আর বোন ছাড়া। ওদিকে বোনও আসতে পারেনি, ওদিকে আমিও যেতে পারিনি, বাড়ি একদম শুনশান। তারপর এদিকে কালী মন্দিরে আসলাম, তারপর ওদিকে আরেকটা টেনশন ছিল ঘর খালি করার। তো সমস্ত সব কিছু মিলিয়ে আর কি ঘেঁটে খাওয়া হয়েছিল। যাই হোক তাও ভালোই কেটেছে পুজোটা, খারাপ কাটেনি। আর এই যে এখন কালী মন্দির একটুখানি বসলাম, মায়ের সাথে অনেক কথা হলো, মানে কালী মায়ের সাথে, তো বেশ ভালো লাগে জানো তো। তারপরেই চলে এলাম, পাশে একটা মণ্ডপে পুজো হচ্ছিলো, ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে দুর্গাপুজো যেখানে হয়েছিল, যেখানে যেখানে দুর্গাপুজো হয়েছে না সেখানে সেখানেই কালী পুজো হয়েছে, আর সেইগুলোই আর কি দেখছি। আর এইগুলো তো আমাদের মহল্লার মধ্যেই পড়ে, খুব একটা দূরেও না, তাই ভাবলাম যে ওইগুলোই দেখবো।
আমরা বেরিয়েছিলাম হচ্ছে লাইটিং দেখতে, আমাদের মহল্লাতেই আছি, দূরে কোথাও যাইনি। তো আমিও সঞ্জু, এই যে তো হয়ে গেছে আমাদের, দুটো ঠাকুর দেখলাম, লাইটিং দেখলাম, বোম ফাটানো দেখলাম, আবার হ্যাঁ।
তারপরে ওদিকে মহল্লা থেকে হাঁটতে হাঁটতে না একবারে চলে এসেছিলাম রোডে। এটা কিন্তু মেন রোড না, মানে যেখানে বড় বড় লাইটিং করেছে সেই জায়গা না, এটা হচ্ছে আমাদের আর কি মহল্লা থেকে বেরিয়ে রোডটা। তো ওইখানে এসে একটু লাইটিংগুলো দেখলাম। তারপর পাশে একটা ঠাকুর হয়েছিল, তো সঞ্জু বললো যে চলো তাহলে ওই ঠাকুরটাও দেখে আসি। তো আমি ভাবলাম যে চলো যাচ্ছি যখন, কি আর বলবো বলো, বরের ইচ্ছা। আর সত্যি আমার একটু হাঁটতে কষ্ট হচ্ছিলো, কারণ আমি তোমাদেরকে বলি না শাড়ি পরে না খুব একটা হাঁটতে পারি না। আর যেহেতু কি বলতো এটা সিল্কের শাড়ি, তো একটুখানি প্রবলেমটা কম হচ্ছিলো। আর সুতির শাড়ি বা এমনি ওই আমাদের বাঙালি শাড়িগুলো পরলে তো খুবই প্রবলেম হয়, পিছন দিক থেকে উঠে যায়, তারপর কুচি এদিক সেদিক হয়ে যায়, খুবই সমস্যা হয়। তো এদিকে দেখো চলে এসেছিলাম, ওই যে আবারও তোমাদেরকে বললাম যে যেখানে যেখানে দুর্গাপুজো হয়েছিল, এখানেও তো দুর্গাপুজো হয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েছি, তাই এখানে কালী পুজো হয়েছে, তাই আর কি এটা দেখতে চলে আসলাম। এটা হচ্ছে সম্রাট গেট জয়পুরের আর কি। তো শঙ্করনগর থেকে একটুখানি আর কি কাছেই পড়ে।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মানে মেন রোডে। তো এইখানে তো সাজায়নি, আর মানে যেখানে সাজিয়েছে সেখানে যায়নি, সেখানে কালকে যাবো, তোমাদেরকে বললাম। এই যে বাড়ি চলে যাচ্ছি, তারপর দেখলাম যে যাই তাহলে একটুখানি ঘুরে আসি ওইদিকটা দিয়ে।
তারপরে আবারও চলে এসেছিলাম আমাদের আর কি ঘরের কাছে। আর এদিকে বাচ্চাগুলো দেখো বোম ফাটাচ্ছিল, ফুলঝুরি ওড়াচ্ছিল, তাই ওদের সাথে একটুখানি ফাটালাম।
তো এই যে আমরা ঘুরে টুরে চলে এসেছি আবারও ছাদে। তো এখন বোম ফাটা দেখতে আসলাম, কিন্তু বোম ফাটছে না, পুরো ধোঁয়া হয়ে গেছে পুরো একদম, দেখে বুঝতে পারছো? হ্যাঁ বোঝা যাচ্ছে, দেখো পুরো জয়পুর একদম কুয়াশা। কালকে মনে হয় রোদ উঠবে না বলো, পুরো একদম ধোঁয়া হয়ে গেছে চারদিকটা দেখো, এত বোম ফেটেছে। কিন্তু ওপরের বোমগুলো না দেখতে পাচ্ছি না কই, নিচে প্রচুর পরিমাণে বোম ফাটছে। একটু ঘুরে এসে মনটা শান্তি লাগছে, তাহলে মনটা কেমন করছিল, একটু ঘুরে আসা বেশ ভালো লাগছে। এখন যাবো নিচে, গিয়ে তরকারি গরম করবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। খিদে নেই, মন ভরে গেছে আনন্দে। চলো।